সভার সদস্য কিভাবে সম্ভব একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিদেশ যাবেন তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশের মানে কিনার কোনো বাকি রাখেন নাই তিনি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না মানে স্পিকার বাংলাদেশ ব্যাংক এবং ব্যাংকগুলি এই টাকা উত্তোলন করলেও একটা চেক দিয়ে ব্যাংকে দশ লাখ বিশ লাখ টাকা চার দিনের নোটিশ থাকে সত্তর আশি কোটি টাকা তিনি কিভাবে উত্তোলন করলেন এত বাহিনী সরকার এত এজেন্সি আছে তারা কি খবর খবর রাখেন তারা কেন সরকারকে এইগুলি জানান না আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ গ্রিক সম্রাট আলেকজান্ডার পুরুকে পরাজিত করে যখন ভারত জয় করেন তখন এই দেশে কিছুদিন ছিলেন এই দেশে আলু বাতাস মানুষের মনের গতিবিধি লক্ষ্য করে তার জেনারেল যে কি বিচিত্র দেশ সেলুকাস মানে স্পিকার আসলে কি বিচিত্র আজকে আলো সম্পাদকে সম্পাদকীয়তে আছে আমাদের একজন পুলিশ অফিসার সরকারি কর্মচারী দুই দশ সালের এগারো অক্টোবর হাতে লেখা সবুজ পাসপোর্ট নবায়ন করতে যান যেটা নাকি সাধারণ পাবলিকের জন্য সরকারি কর্মচারীর এবং তিনি সে নবায়ন করেন মানে স্পিকার তিনি যখন ডিজি র্যাব তখনও সেই সবুজ পাসপোর্ট এবং সেইখানে কি লেখা পেশা হিসেবে প্রাইভেট সার্ভিস মানুষ স্পিকার ডি জি র‍্যাব একজন এডিশনাল আই জি থার পাসপোর্টে লেখা প্রাইভেট সার্ভিস কেস্টুর জো এটা আমরা কেউ খেয়াল করলাম না মানুষ স্পিকার শুধু তাই নয় আইজই তিনি আইজই থাকা অবস্থায় তার সেই সবুজ পাসপোর্ট এবং তিনি বিভিন্ন সময় দেশে গেছেন বিদেশে সবুজ পাসপোর্ট দিয়ে ইমিগ্রেশনে এন্ট্রি আছে সবুজ প্রাইভেট সার্ভিস কি পাসপোর্টের কথা মানুষ স্পিকার সারা দেশে মানে একটা বিষয় আমরা জানি এই আওয়ামী সরকারের একজন প্রতিমন্ত্রী ছিলেন তার রেড পাসপোর্ট ছিল এবং সবুজ পাসপোর্ট ছিল সবুজ পাসপোর্ট সিঙ্গাপুর যাওয়ার কারণে মাননীয় প্রধানমন্ত্রী সেদিন তাকে মন্ত্রী পরিষদ থেকে বাদ দিয়েছিলেন আর এই ব্যক্তি আইজি একটা ডিসিপ্লিনারি ফোর্স এর চিফ মানুষ স্পিকার এই ব্যক্তি যখন আইজি ছিলেন তখন কি সুন্দর বক্তব্য দেন তিনি বলেছিলেন পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে এই পুলিশ বাহিনীর সদস্যরা তোমরা কেউ করাপশন করতে পারবে না আমি আইজি আমার নাম বেনজির আমি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানুষ স্পিকার জিরো টলারেন্স দুর্নীতির বিরুদ্ধে ভালো কথা মানে স্পিকার সেই ব্যক্তিটির তার নামে তার পরিবারের নামে গোপালগঞ্জে সাবানা ইকো রিসোর্ট ন্যাচারাল পার্ক স্পিকার ছয়শ একুশ বিঘা জায়গা হাও হাও তার এবং তার পরিবার সদস্য কিভাবে সম্ভব তিনি যখন মহানগরের ডিএমপি কমিশনার এবং আইজি এই সময়ের মধ্যে তিনি কিন্তু এই সম্পত্তির মালিক হয়েছেন রিটায়ারমেন্টের পরে গিয়া যে তার পৈতৃক ব্যবসা থাকে মালিক হন আফসোস ছিল না কিন্তু ওই চাকরি করে কালীন তিনি এই সম্পত্তির মালিক হয়েছেন মানুষ স্পিকার কি সম্পত্তি আমি আমার একটু সময় লাগবে আমি কারণ এগুলি বলছি কারণ মানুষ স্পিকার যে সারা দেশে এই ব্যক্তির কারণে ক্ষমতাসীন দলের এত কাজ করার পরেও আজকে প্রস্তান মুখে এসে দাঁড়িয়েছে মানুষ মুখে পনেরো থেকে দুই হাজার সাল পর্যন্ত তিনি ডিজি এবং বিএনপি কমিশন থাকা অবস্থায় যে জমিগুলি কিনেছেন সেই জমিগুলি বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের এবং তারা অনেকে সাক্ষী দিয়ে দিচ্ছেন এখন কাছে কায়দা কৌশলে পুলিশদের ভয় দেখিয়ে সেই সমস্ত সম্পত্তি তিনি কয় করেছেন মানে স্পিকার রাজধানী গুলশানে একদিনে বিলাস বহুল চারটা ফ্ল্যাট এক আলি এক আলি ফ্ল্যাট তিনি একদিন কিনে ফেললেন কি আশ্চর্য মানে স্পিকার উত্তরায় এবং বাদ্যায় সপ্তাহ দুটা বাড়ি বাওয়াল রিসোর্ট যে রিসোর্টে অভিযোগ প্রায় ত্রিশ চল্লিশ বিঘা জায়গা বনের এবং সেই বন বিভাগ এখন বলা হচ্ছে তাদের জায়গা দখল করে বাওয়াল ইস্যুট করা হয়েছে সেটারও আমরা জানতে পারলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ারের মালিক তিনি মানে স্পিকার একটি শিশুর বিন্দু স্টিলস ইন্ডাস্ট্রিজ লিমিটেড এসটি পিটার্স স্কুল অফ লন্ডন লিমিটেড উনিশটি কোম্পানির শেয়ার

কয়েকদিন আগে তিনি চলে গেলেন চলে যাওয়ার আগে পত্রিকার নিউজ অনুযায়ী প্রায় আশি কোটি টাকা ব্যাংক থেকে উত্তোলন করেছেন মানে স্পিকার আমি একটু বলতে চাই আমাদের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রীর মধ্যে খুব ভদ্র মানুষ অত্যন্ত ভালো মানুষ খুবই ভালো মানুষ তিনি বলেছেন সাংবাদিকদেরকে যে এই যে বেনজির তার পরিবার বিদেশে গেলেন তিনি জানেন না মানে স্পিকার খুব কষ্ট পেলাম তিনি জানবেন না কেন হ্যাঁ যেতে পারে যেহেতু বেঙ্গি সাহেবের কোনো নিষেধাজ্ঞা নাই যেতে পারেন জানবেন না কেন কারণ তিনি তো এয়ারপোর্টে ইমিগ্রেশন হয়ে গেছে ইমিগ্রেশনে তো কোনো ভিআইপি আর তখন সারা দেশে আলোচিত বেনজির তিনি ইমিগ্রেশন দিয়ে গেছেন আর ইমিগ্রেশন ডিপার্টমেন্ট তার মন্ত্রণালয়কে জানাই নাই সরকারকে জানাই নাই যদি না জেনে থাকে তাহলে ইমিগ্রেশনের সমস্ত কনসার্ন কর্মীদেরকে সাসপেন্ড করা উচিত মানুষ স্পিকার অনেকে বলছেন সরকারের লোকেরা যে ওই তার বিরুদ্ধে তো ওয়ারেন্ট নাই চব্বিশে এপ্রিল থেকে মানুষ স্পিকার দুদক তার বিরুদ্ধে টিম করে বিভিন্ন তথ্য চাইতেছে সারা দেশের মানুষ জানে একজন রাজনৈতিক নেতা চিকিৎসার জন্য বিরোধী দলের হাতে বিদেশ যাবেন তাকে আপনারা এয়ারপোর্ট আটকে দেন দুই ঘন্টা বসে রাখতে পারেন আর এরকম একজন ভিআইপি যিনি সারা বাংলাদেশে মানে কিনার কোনো বাকি রাখেন নাই তিনি চলে যাবেন দেশের বাইরে আর সরকার জানবে না হতে পারে না দুই টন গম যদি বিক্রি করে ইন্ডিয়ানের মেম্বার তার বিরুদ্ধে মামলা হয়ে যায় একজন এমপি এলাকায় কাবিকার কাকে কি দিলো সেটা পত্রিকা ফলো হয়ে যায় মামলা হয় আর কৃষকের পঞ্চায়েত লোনের জন্য অ্যারেস্ট করা হয় আর মানুষ পিকের এই লোকটি মানে এরকম অবস্থা এত কোটি কোটি টাকা এত সম্পত্তি কিভাবে কিভাবে সম্ভব হলো কেন সরকার দেখলেন না মানুষ পিকের যতই বলেন সরকারের এখন দায় দায়িত্ব নাই এই কথা বললে দেশবাসী মানবে না কারণ এই ব্যক্তিতে এই সরকার আমলে প্রমোশন পেয়েছে পোস্টিং পেয়েছে এবং এই সরকার আমলে চাকরি থাকা অবস্থায় এই সমস্ত সম্পত্তি সে ক্রয় করেছে এবং দুর্নীতি করেছে আর সে বলে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স মানে স্পিকার আমি শুধু এটুকু বলবো যে এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি সরকার ব্যবস্থা না নেন দুদক তদন্ত করছে তদন্ত বছরের পর বছর যদি চলে এই তদন্ত যদি শেষ না হয় এবং কোর্টে গিয়ে বিচার না হয় মানে স্পিকার তাহলে দেখা যাবে আরো যারা আছে বেমজির তারা আস্কার পাবে এবং মানে স্পিকার আমি আপনার মাধ্যমে দাবি করব যত সরকারি আমলা আছে এই এমপি যারা আছে যারা পলিটিক্যাল পার্টির নেতারা আছে তাদের সবার হিসাব আপনি নেন সরকার সবার হিসাব নেওয়া আমি আমার হিসাবে এক ঘন্টার মধ্যে দিব আমার কি আছে যে কি আছে আমার স্পিকার এই যে বিভিন্ন এলাকায় বাড়ি হচ্ছে গাড়ি হচ্ছে গাড়ি আমরা টাকা পাই না বাজেটে আমরা ইনকাম ট্যাক্স ধরতে পারি না অথচ এই রিসোর্ট এই যে লাক্সুরিয়াস লাইফ লিড করে এক একজন বাড়ির মধ্যে বিদেশি ফিডিক্স লাগায় এগুলি কেন অর্থ মন্ত্রণালয় দেখে না দেখে এই ট্যাক্সের ব্যবস্থা করেন না তাহলে তাকে অভাব হয় না মানুষ স্পিকার আমি শেষে একটা কথা বলে শেষ করব। আজকে এই একজন সরকারি কর্মচারীর এত বড় দুর্নীতি কারণে এইটাই প্রমাণ হয়েছে যে সব সম্ভবের দেশ বাংলাদেশ